বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এমন একটা চ্যানেল দিনে প্রচুর ভিডিও আপলোড করছে, মোটামুটি এক টাইপের ভিডিও দিচ্ছে, কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার বরঞ্চ মাইনাস হয়ে যাচ্ছে না এসে। দেখো চ্যানেলটার নাম কি এখন বর্তমানে এঞ্জেল দিশা। তো আগে চ্যানেলটার নাম কি ছিল?
অ্যাঞ্জেল দিশা 10K।
Angel দিশা 10K, কিন্তু আগে এখানে একটা অ্যাট the rate ছিল, ঠিক আছে, অ্যাট the rate ছিল প্রথমে, তো ওটাকে আমি কেটে দিয়ে নামটাকে সিম্পল করে দিয়েছি। ওকে, তারপরে দেখো চ্যানেলের মধ্যে কত সাবস্ক্রাইবার, 804টা সাবস্ক্রাইবার, 711টা ভিডিও, ঠিক আছে। তো এখন এই যে এত সাবস্ক্রাইবার, এত ভিউ মানে ভিডিও দিয়েছেন, কতদিন ধরে দিয়েছেন?
7 মাস ধরে ভিডিও করছি।
7 মাস ধরে দিয়েছেন। তো আপনার বাড়ি কোথায় বলুন, কোথা থেকে এসেছেন?
আমার আমার বাড়ি শান্তিপুর।
শান্তিপুর। তো 7 মাস ধরে চ্যানেলে কাজ করছেন, 711, মানে মাসে 100টা করে ভিডিও, তারও উপরে ভিডিও হয়ে যাচ্ছে, তাই তো?
হুম।
তো দিনে কটা করে ভিডিও দেন এখন বর্তমানে?
এখন 6টা করে ভিডিও দিচ্ছি।
দিনে 6টা করে ভিডিও দিচ্ছে, কিন্তু ভিডিওর বেহাল দশা দেখো, একটু দেখিয়ে দিই কত হচ্ছে। কালকে ভিডিও দিয়েছে 847, 860, 1200, 880, 911, 870। তার আগে একটা ভিডিও একটু ভালো হয়েছে 32K, একটা 1200, একটা 1000, একটা 982, আবার একটা 1000, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানটাতে 2000, 4000, 1200। তারপরে দেখো এদিকে 833, 2800, 1500, 1500, 1200, 7300, 3800, 1200, তারপরে হচ্ছে 939, ঠিক আছে। এখন যদি তোমাদেরকে দেখাই, এখানে পপুলার করে দেখি, পপুলারে দেখো ভিউজ কত হয়েছে, দেখলে তাহলে বুঝতে পারবে। দেখো এতদিন ধরে ভিডিও দিচ্ছে, এতগুলো ভিডিও হয়ে গেছে, 43,000 হাইয়েস্ট ভিউজ, তারপরে 32,000, তারপরে একটা 32, 31, 29, 23, ঠিক আছে। তারপরে হচ্ছে একটা 22, তারপরে হচ্ছে 19, 16, 15, 13, 11, এরকম হচ্ছে ভিডিওর ভিউজ, ঠিক আছে। মানে এই এত কম ভিউজ হচ্ছে, আর মিনিমাম ভিডিও আপলোড করলেই 1000, 700, 800, 900 এর মধ্যেই থাকছে, এর বেশি হচ্ছে না। মানে যে হাজারে যাবে সেরকম যাচ্ছে না। কিন্তু কটা ভিডিও বেশি হয়েছে, যেমন হচ্ছে এটা 32,000, 43, 32, 32, আর হচ্ছে 31, 29, মানে এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠেরোটা উনিশটা কুড়িটা একুশটা 22 23, মোটামুটি 25-30টা ভিডিও একটু 7000 প্লাস হয়েছে, ঠিক আছে। আর সব 7000-এর নিচে, মানে 1000-এর নিচে সব থেকে বেশি ভিডিও। একটু দেখো, আমি তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে দিই। এখানটায় দেখো, এখানে ওল্ডেস্টে ক্লিক করলাম, ভিউজ কেমন হচ্ছে দেখো, 20টা, 33টা, 20টা, 7টা, 42টা, 48টা, 14টা, 21টা। তো এই যে অল্প অল্প ভিউজ কেন হচ্ছে, এর পিছনে কোন কারণ আছে সেটাই কিন্তু বলবো এবং দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই যে ভিডিওগুলো আপলোড করছে, তো এই ভিডিওগুলোতে এত কম কম ভিউজ কেন হচ্ছে, বেশি ভিউজ কেন হচ্ছে না, এর পিছনে কোন কারণ আছে। কারণ কিন্তু প্রচুর আছে, ঠিক আছে? তোমরাও এই মিস্টেকগুলো লাগাতার করে আসছো। সবার প্রথমে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে দেখো, লাস্ট 28 দিনে কিন্তু 5 লাখ প্লাস ভিউজ এসেছে, 5,10,000, আর 932 ঘন্টা হয়েছে। এটার কোনো মূল্য নেই, এটা কিন্তু লাগবে না, এটা কিন্তু কোনো কাউন্টই হবে না, ঠিক আছে? তাই কেটে দিলাম। দেখো একদিন 1 ঘন্টা আগে 849টা ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এখানটাতে দেখো একটুখানি, এই যে 849 ভিউজ, তারপরে অ্যাভারেজ পার্সেন্টেজ 69.6% আর 7টা লাইক হয়েছে, বুঝতে পেরেছো? তো এখানটায় লোকে কিন্তু পছন্দ করছে না। তো একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো একটুখানি কন্টেন্টে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এখানটাতে এই যে how viewer engaged, দেখো 52.8% লোক ওয়াচ করছে, দেখছে, আর 47.3% লোক সোয়াইপ অ্যাওয়ে, মানে সোয়াইপ করে চলে যাচ্ছে, দেখছে না, সামনে আসছে কিন্তু দেখছে না। আরেকটা কথা হচ্ছে কি, ভিডিও কিন্তু শর্ট ফিডে দিচ্ছে, ঠিক আছে? দেখো এই যে শর্ট ফিডে ভিডিও কিন্তু দিচ্ছে, কিন্তু লোকে দেখছে না। লোকে দেখলে কিন্তু অনেক অনেক ভিউজ আসতো। মোটামুটি একটা ভিডিও বানায়, খুব খারাপ ভিডিও বানায় তা নয়, মোটামুটি ভালো ভিডিও বানায় এই বাচ্চা মেয়েটা, ঠিক আছে? তো কিন্তু লোকে দেখছে না। না দেখার কারণটা কি জানো? না দেখার কারণ হচ্ছে এটাই, এই যে ভিডিওগুলো আপলোড করছে, এই ভিডিওগুলো কিন্তু এডিটিং করা নয়, একটা সিম্পল ভিডিও, ফোন ক্যামেরা দিয়ে করছে না, ইউটিউবের ক্যামেরা দিয়ে ভিডিও করছে এবং আপলোড করে দিচ্ছে, ঠিক আছে? সেই জন্য কিন্তু কোয়ালিটিটা HD আসছে, SD, দেখো এই যে SD আসছে, এটা মিনিমাম 4K আনতে হবে, একদম হাইয়েস্ট 4K আনতে হবে, না হলে HD হলেও কিন্তু চলবে, ঠিক আছে? এই দু রকম কোয়ালিটি কিন্তু দরকারি এখন। যদি 4K নাও হয় HD কিন্তু আনতে, মানে 1080 পিক্সেলে কিন্তু আনতেই হবে, ঠিক আছে? তো এখন এই যে ভিডিওটা আপলোড করেছে, এখানে কোথায় কোথায় ভুল আছে একটু দেখবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এর জন্য দেখো এখানটাতে টাইটেলটা দিয়েছে, হ্যাশট্যাগ দিয়েছে, হ্যাশট্যাগ একটা দুটো তিনটে চারটে হ্যাশট্যাগ দিয়েছে, কিন্তু প্রপার যে হ্যাশট্যাগটা দেওয়া উচিত সেটা কিন্তু এখানে নেই। তো পেন্সিলে ক্লিক করলাম, পেন্সিলে ক্লিক করার পরে দেখো কি অবস্থা। এদিকে সবার প্রথমে টাইটেলটা আমি একটু দেখি, প্যার কারাসে, ওকে, টাইটেল দিল, মানছি টাইটেল ওকে আছে। এবার এখানটাতে একটা কিন্তু ইমোজি সেট করতে হবে, যেমন দুটো লাভ আইকন দিয়ে দিলাম, ঠিক আছে, লাভ আইকন দিয়ে দিলাম দুটো, ওকে। তারপরে এখানটা একটা হ্যাশট্যাগ দেওয়া উচিত ছিল, হ্যাশট্যাগ শর্টস, সেটা কিন্তু নেই এখানটাতে, হ্যাশট্যাগ শর্টস SHORTS, এই যে হ্যাশট্যাগ শর্টস, এটা কিন্তু প্রত্যেকটা শর্ট ভিডিওর জন্য প্রযোজ্য, ঠিক আছে। তাহলে কিন্তু ইউটিউব শর্ট ফিডে দেবে, শর্টসের মধ্যে দেবে, বুঝতে পেরেছো? শর্টসটা রাখতে হবে। তারপরে ডান্স দিল, ভোজপুরি দিল, শর্ট ভিডিও, ইউটিউব শর্ট দিল, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবার এইটাকে সম্পূর্ণরূপে কিন্তু কপি করতে হবে, এই যে কপি করে কিন্তু ডেসক্রিপশনে এনে পেস্ট করতে হবে, পেস্ট, এটা কিন্তু করতেই হবে প্রত্যেকের। আর চাইলে এখানটায় আরও 2-4টে হ্যাশট্যাগ কিন্তু দেওয়া যেতে পারে, আর না চাইলে দেওয়া দরকার নেই। তারপরে এখানটা দেখতে পাচ্ছ অডিয়েন্সটা এখন সিলেক্ট করা আছে, কিন্তু সিলেক্ট করা ছিল না, আমি করে দিয়েছি। এমনকি ফোন নাম্বার ভেরিফাই পর্যন্ত ছিল না, ঠিক আছে। সবটাই আমি এখন করে দিয়েছি, প্রপার সেটিংস করে দিয়েছি। কিন্তু এর মধ্যে এমন একটা সেটিংস রয়েছে যেটা অফ করা এখনো রয়েছে, তোমাদেরকে দেখাবো বলে কিন্তু আমি এখনো করিনি, ঠিক আছে। তো এখানটাতে কিন্তু এই ভিডিও আপলোড সঠিক হচ্ছিল না, টাইটেলটা দিয়েছে, ডেসক্রিপশন একদম খালি ছিল, তোমরা দেখলে অডিয়েন্সটাও খালি ছিল। তারপরে দেখো এখানটাতে মোর অপশানে চলে আসি, ট্যাগসে এসে দেখি, দেখো এই যে ট্যাগস, এই ট্যাগসটাও কিন্তু এখানে কিছু বসায়নি, এখানে কিন্তু একটু ট্যাগস বসাতে হবে, যেমন SHORTS shorts, VIR viral shorts, YT short, TRE trending shorts, DAN dance shorts, এরকম কয়েকটা ট্যাগ কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানটাতে কিন্তু এই যে ক্যাটাগরিটা পিপল অ্যান্ড ব্লগ করেছে এটা কিন্তু নয়, এটা হচ্ছে কি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, সেটাও কিন্তু ভুল করেছে। তো আমি এখান থেকে এই ভিডিওতে করে দিচ্ছি, আমি কিন্তু টোটালি করে দিয়েছি, কোনো প্রবলেম নেই আর, ঠিক আছে। পরে যখন ভিডিও আপলোড করবে সব কিছু ঠিকঠাকই থাকবে, অডিয়েন্সটাও ঠিকঠাক সিলেক্ট হয়ে গেছে এবং ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে, কিওয়ার্ড সেট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। তো এইবার এখান থেকে ব্যাক করতে হবে, তারপরে সেভ করতে হবে। তো এই হলো একটা সঠিক ভিডিও আপলোড, যে মিস্টেকটা হচ্ছিল সেই মিস্টেকটা কিন্তু এখান থেকে শুধরে গেল, ঠিক আছে। তো এখন তোমাদেরকে আমি আরেকটা ভিডিও একটু ওপেন করে দেখাই যে অডিয়েন্সটা এখানটাতে ওরকম আছে নাকি। দেখো একটু ক্লিক করে দেখাই নাকি আমি ওখানে সিলেক্ট করলাম বলে সবকিছু ঠিক হয়ে গেছে। দেখো সবটা ঠিক হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখানেও কিন্তু দেখো এই ভিডিওটা ওপেন করলাম, ডেসক্রিপশন নেই, তারপরে এদিকে ট্যাগসে ক্লিক করি ট্যাগসও নেই, দেখো পিপল অ্যান্ড ব্লগ করা আছে, দেখতে পাচ্ছ? সব কিন্তু এরকমই ভুলভাল কিন্তু রয়েছে। তো এগুলোর জন্য আমি এখন কিছু বলছি না, কিন্তু নেক্সট যে ভিডিওগুলো করবে সেগুলোর জন্য সঠিক হয় তার জন্য কিন্তু সঠিকভাবে কিন্তু ভিডিওকে আপলোড করতে হবে, ঠিক আছে। আমি সেটিং এসইও পারফেক্ট করে দিয়েছি, কিন্তু এখন যেই সেটিংসটা করব সেই সেটিংসটা অনেকেরই কিন্তু অজানা, অনেকেই কিন্তু ভুল করে রেখে দিয়েছে, ওটা জানাই না ওটার সম্বন্ধে, ঠিক আছে। সেটা কি, তার জন্য আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলে যাব কোথায়, এখান থেকে বেরিয়ে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আমি চলে এলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানটাতে এই যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারের মধ্যে কি লিখবো, studio.youtube.com, এই যে লিখে দিলাম।
studio.youtube.com লেখার পরে এবার এখানটা থেকে লগ ইনের মধ্যে ক্লিক করতে হবে। লগ ইনের মধ্যে ক্লিক করে দিলাম, লগ ইনে ক্লিক হয়ে গেল। লগ ইনে ক্লিক হয়ে যাওয়ার পর রিডাইরেক্ট হয়ে যাবে ডেস্কটপ মোডে, ঠিক আছে। দেখো ডেস্কটপ মোডে রিডাইরেক্ট হয়ে গেছে। এইবার দেখে নাও এইখানটাতে বাঁ দিকে একটা আইকন আছে, এই দেখো কাস্টমাইজেশন আইকন বলে। তুমি থ্রি ডটে থ্রি লাইনে এখানে ক্লিক করো, দেখো এই যে লেখা রয়েছে কাস্টমাইজেশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এই যে পেজটা এলো, এবার এখান থেকে এই যে হোম ট্যাব, এখানে জাস্ট ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানটায় ক্লিক করে দাও, দেখো এটা কি দেখা যাচ্ছে, কিছু ঘোলা দেখা যাচ্ছে। তার কারণ কি, এখানটা এই যে হোম ট্যাবটা লেআউটটা এখানে সব কিন্তু কিছু অফ করা রয়েছে, এটাকে অন করতে হবে সবার প্রথমে, ঠিক আছে। অন করার পরে কি করতে হবে সেটাও তোমাদেরকে আমি এখন দেখাবো। তো এটাকে আগে অন করো, তো অন করে দিলাম। অন করার পরে দেখো একদম ক্লিয়ার পরিষ্কার দেখা যাচ্ছে এবার। কিন্তু এখানেই শেষ নয়, কিন্তু এটা অন হয়েছে, তার মানে কি এখানটাতে লেআউটটা ফর you সেকশনটা কিন্তু অন হয়েছে, হোম ট্যাবটা অন হয়েছে, এগুলো কিন্তু অন হয়েছে। কিন্তু অন হলেই তো হবে না, এখানটাতে কিছু ভিডিও তোমাকে সেট করতে হবে যেন অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দেয় এবং সেই ভিডিওর দ্বারা যেন তোমার চ্যানেলে অডিয়েন্স আসে, ঠিক আছে। তো এখন সেই জন্য এখানটাতে এই যে দেখতে পাচ্ছ কি অ্যাড সেকশন, জাস্ট অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে চ্যানেল ট্রেলারের মধ্যে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে দেখবে তোমার চ্যানেলের সমস্ত ভিডিও এখানে চলে এসেছে। এখন দেখো কোন ভিডিওতে একটু বেশি ভিউজ আছে, দেখে শুনে সেই ভিডিওটা সিলেক্ট করে দাও। করে দিলে আবার সেম ভাবে কিন্তু অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করে দাও। অ্যাড সেকশনে ক্লিক করলে এবার দেখো এই যে স্পটলাইট, এখানটায় জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করে তারপরে আবার আরেকটা ভিডিও চুজ করো, দেখো অন্য একটা ভিডিও, সেটাতেও যেন বেশি ভিউজ থাকে, চুজ করলে। করার পরে কিন্তু সিম্পল ভাবে এবার এইটাকে কি করতে হবে, তোমাকে পাবলিশ করে দিতে হবে, ঠিক আছে। দুটো ভিডিও পড়ে গেল, এই যে পাবলিশ, পাবলিশ করে দিলে, পাবলিশ করে দেওয়ার পরে কি করতে হবে, এবার এই যে দুটো ভিডিও এখানটাতে সেট করেছো, এই ভিডিওটা এই ভিডিওটা, এগুলোকে এক সপ্তাহ পরে বা 10 দিন পরে বা 15 দিন পরে কিন্তু চেঞ্জ করে দিতে হবে। তো কিভাবে চেঞ্জ করবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলি, দেখো এই একটা অপশন রয়েছে, একটা রয়েছে, এগুলো ফালতু রয়েছে, এগুলোকে ডিলিট করতে হবে। কি করে করবে, এই ক্লিক করো, দেখো রিমুভ, এই ক্লিক করো, থ্রি ডট ক্লিক করো, রিমুভ, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা অনেকেই করতে পারো না, এখানে চেঞ্জ করতে হয় কিভাবে তোমরা জানো না, আমি সেটাও বলে দিচ্ছি। এবার সিম্পল ভাবে এই যে ভিডিওটা এখানটায় জাস্ট টাচ করো। দেখো টাচ করলাম, এখানে কি আসলো, এখানটায় একটা থ্রি ডট চলে এলো। এই থ্রি ডটের মধ্যে ক্লিক করো। এবার দেখো এখানটায় কি আসলো, যে চেঞ্জ ভিডিও চলে এলো। চেঞ্জ ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে আবার দেখো সেই সময় যে ভিডিওগুলো চলছে তা তোমার ধরো আজকে চেঞ্জ করছো, কালকে পরশুদিন কোন ভিডিওতে বেশি ভিউ চলে সেই ভিডিওটাকে চুজ করো। যেমন ধরো আমি এইটাকে চুজ করলাম, ঠিক আছে। সেম ভাবেই কিন্তু এই পরের ভিডিওটাও এইখানটাতে টাচ করো, টাচ করলে দেখো তিনটে ডট চলে আসবে, ঠিক আছে। এই যে তিনটে ডট চলে এসছে, দেখতে পাচ্ছ, এই তিনটে ডট জাস্ট এখানটাতে ক্লিক করে দাও। ক্লিক করার পরে চেঞ্জ ভিডিওতে ক্লিক করো। চেঞ্জ ভিডিওতে ক্লিক করার পরে এই সাইডে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখো আরো ভিডিও চলে এসেছে। এবার এখান থেকে দেখো কোন ভিডিওতে বেশি ভিউজ সেটা দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে সিম্পলভাবে এটাকে পাবলিশ করে দাও, ঠিক আছে। এই যে পাবলিশ করে দিলাম। তাহলে সেট করাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাবলিশ করাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছো? তো এখন তোমাদেরকে বলবো যে তোমরা যারা যারা দিনে অনেকগুলো করে ভিডিও আপলোড করছিলে এবং একবারে 4টে 5টা 6টা 8টা ভিডিও একবারে আপলোড করছো, মানে এই শুরু করছো, মানে শুট করছো, আপলোড করে দিচ্ছ, পাবলিক করে দিচ্ছ, এমনটা করলে হবে না। প্রতিদিন মিনিমাম 3টে থেকে 4টে ভিডিও দেবে এবং যেন 3টে ঘন্টা গ্যাপ থাকে, এইভাবে তোমায় কিন্তু ভিডিও দিতে হবে। পরপর ভিডিও ছেড়ে গেলে কিন্তু হবে না। যদি তোমাদেরকে আমি একটু দেখাই এখানটাতে, এই যে ভিডিওগুলো আপলোড করেছে, কালকে দেখো কতগুলো ভিডিও আপলোড করেছে, একটু দেখে নাও কতগুলো ভিডিও। তো আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, এত এত ভিডিও কেন আপলোড করছে। দেখো এখানটাতে এই যে ক্লিক করলাম একদিন আগে, দেখো একদিন আগে কটা ভিডিও দিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ভিডিও দিয়েছে। তো এখানটাতে দেখা যায় না, আমি ড্যাশবোর্ডে গিয়ে দেখাই। দেখো কতক্ষণ হয়েছে, একদিন 2 ঘন্টা, একদিন 2 ঘন্টা, আবার দেখো একদিন 2 ঘন্টা, এই তিনটেই কিন্তু দেখায় সামনে হোম পেজে, ঠিক আছে? আর বাকিগুলো তো দেখাচ্ছে না। তো এই একদিন 2 ঘন্টার মধ্যেই সবগুলো কিন্তু আউট মানে আপলোড করা হয়েছে, বুঝতে পেরেছো? তো এরকম করলে হবে না, মিনিমাম 3 ঘন্টা গ্যাপে কিন্তু ভিডিওগুলোকে দিতে হবে, ঠিক আছে? তো বোঝা গেল তো দিদিভাই, আপনি বুঝতে পেরেছেন তো যা বললাম?
হ্যাঁ,
তো এইভাবে কিন্তু ভিডিও করবেন। তো এখন আপনার কি বলার আছে বলুন।
যে আমার আমার এই ছোট্ট মেয়েটা হচ্ছে ভিডিও করে, তো তোমরা সবাই মিলে ওকে ওর পাশে থেকো, ও যেন আরো বড় হতে পারে। ঠিক আছে।
অবশ্যই। তো চ্যানেলটার নাম একটু বলে দিন আপনি।
অ্যাঞ্জেল দিশা।
অ্যাঞ্জেল দিশা, এই হচ্ছে সেই অ্যাঞ্জেল দিশা, ঠিক আছে? তো ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। কিছু মিস্টেকের কারণে ভিডিওগুলো কিন্তু যাচ্ছিল না কারো কাছে, সবকিছু অফ করা ছিল, সবকিছু অন করে দিয়েছি। এবার ভালো ভিডিও করতে পারলে, ভালো কন্টেন্ট বানাতে পারলে অবশ্যই কিন্তু অডিয়েন্সের কাছে ইউটিউব ভিডিওকে পৌঁছে দেবে এবং সেই ভিডিওতে কিন্তু লম্বা লম্বা কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে? কিন্তু কন্টেন্টটা ভালো বানাতে হবে। ইউটিউব পৌঁছে দিলেই কিন্তু ভিউজ আসে না, কন্টেন্টটা ভালো হতে হয়, অডিয়েন্সের যেন পছন্দ হয়, একদম ক্লিয়ারিটি যেন থাকে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।